মদ প্রকল্প চালু করছে, আগে মদের প্রকল্প বন্ধ করো, তারপরে 500 হাজারের কথা বলবে, তাই তো নাকি মায়েরা? মায়েদেরকে 500 হাজার দিচ্ছে, মায়েদেরকে 500 হাজার দিচ্ছে, আর এক বছর একটা পঞ্চায়েতে উন্নয়নের জন্য কম করে 5 কোটি টাকা আসে, সর্বোচ্চ 10 কোটি টাকা আসে, সেই টাকা লুট হয়ে যাচ্ছে। তাই মায়েরা আওয়াজ তুলছে, 500 হাজার আর দরকার নেই, আমাদের অধিকার দেওয়া হোক। মায়েদের বলি, পশ্চিমবাংলায় একটা প্রকল্প আছে, আত্মা প্রকল্প। সেই প্রকল্পের মাধ্যমে মায়েরা ঘরে বসে নিজের দালানে বা ক্লাস্টার ওয়াইজ একসাথে যদি কাজ করে, মাস গেলে 5,000-এর আশপাশে ইনকাম করতে পারবে। কিন্তু দুঃখের বিষয়, মায়েদেরকে 500 হাজার ভুলিয়ে দিয়ে সেই টাকাটা লুটপাট হয়ে যাচ্ছে, সেই প্রকল্পটা লুটপাট হয়ে যাচ্ছে। তাই মায়েদের বলবো, সজাগ হন, সতর্ক হন, আগামী দিনের কথা ভেবে, যাতে করে আগামী দিনে এই 500 দিয়ে যা আচরণ আপনাদের সাথে করছে, যেন ভিক্ষা দিচ্ছে, 500 টাকা বন্ধ করে দেবো, দলের মিটিংয়ে যেতে হবে, তোমার ছেলে এই করছে, 500 বন্ধ করে দেবো। সরকারি কর্মচারীদের দিয়ে পাচ্ছে না, যখন সরকারকে প্রশ্ন করছে, সেই সরকার আপনাদেরকে কাছে ঠেলে দিচ্ছে, আমি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, আমি দিয়ে দিতে পারবো না। অর্থাৎ যা হচ্ছে সেই মায়েদেরকে সামনে ঢাল করে দাঁড় করাচ্ছে। তাই মায়েরা আওয়াজ তুলুন, আওয়াজ তুলুন, বলুন আগে প্রাইমারি স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ হোক, যে এডুকেশন পলিসি অনুযায়ী 40টা সর্বোচ্চ শিক্ষক থাকলে, ছাত্র থাকলে একটা শিক্ষক দিতে হবে। এই আওয়াজটা তুলুন। আপনার বাড়ির সন্তানেরা যারা সরকারি কর্মচারী আছে, তাদের হকের দিয়ে যাতে ঠিক করে পায়, আপনাদেরকে আওয়াজ তুলতে হবে। আপনাদের বাড়ির সন্তানেরা যাতে আগামী দিনে পরীক্ষায় 330 টাকার ফর্ম ফিল আপ করে বা 550 টাকার ফর্ম ফিল আপ করে যাতে চাকরিটা পায়, অর্থের বিনিময়ে কারো মেধা না বিক্রি হয়ে যায়, সেই আওয়াজটা মায়েদেরকে তুলতে হবে। সাথে সাথে মায়েদের সাথেও ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আছে, একসাথে গলায় গলা মিলিয়ে একসাথে আওয়াজ দিয়ে আমরা সরকারের কাছে এই আওয়াজটা তুলব। আজকে ভাবতে অবাক লাগছে, প্রথমে হচ্ছে এখানে যে আপনাদের এখানকার বিধায়কের নাম কি? সমীর জানা মহাশয়। অনেক প্রশ্ন করেন, মানে তুলনামূলক অন্যদের থেকে একটু ভালো মনে হয় আমার, যেটা যেটা সত্যি কথা সেটা বলবো, অন্যদের থেকে মন্দের ভালো। যাক, সেই প্রসঙ্গে বাদ দিই, আপনারাই বুঝতে পারবেন। আপনারা তো দীর্ঘক্ষণ ঘর সংসার করেন, আমি তো বিধানসভায় অল্প টাইম থাকি, সেখানে সব সৌজন্যতা। আপনারা বলুন, যারা মায়েরা এসেছেন আগে এখানে, আপনারা বলুন সমীর জানা মহাশয়ের পরিবারের বাচ্চাগুলো কোথায় পড়াশোনা করে? সরকারি স্কুলে বাচ্চারা মনে হয়? খোঁজ নিয়ে দেখবেন, একটু দূরে কাছে যারা আছেন একটু খোঁজ নিয়ে দেখবেন, সমীর জানা মহাশয়ের পরিবারের যারা বাচ্চা আছে এখন, যারা প্রাইমারি স্তরে পড়াশোনা করছে, তারা কোথায় পড়াশোনা করে খোঁজ নিয়ে দেখুন, সবাই বেসরকারি স্কুলে যাচ্ছে। আর মায়েরা যারা এখানে বসে আছেন, দূরে আছেন, আওয়াজ পাচ্ছেন, তাদের বলি আপনারা বলুন তো, আপনাদের মধ্যে একজন হাত তুলে দেখান যে আপনাদের সন্তানগুলো বেসরকারি স্কুলে পড়াশোনা করে। আছে কারো সন্তান বেসরকারি স্কুলে পড়াশোনা করলে বলবেন? আছে কারো? সবারই সরকারি স্কুলে। এবার সমীর জানা মহাশয়ের পরিবারের সন্তান যারা আছেন আর আপনার পরিবারের সন্তানের মধ্যে ডিফারেন্সটা বুঝুন। সরকারি স্কুলে 40টা ছাত্র, 4 থেকে বাদ দিয়ে 400 ছাত্র, 3টে 4টে টিচার, খুব বেশি হলে। যে টিচার তালা খুলছে সেই প্রেজেন্ট করছে, সেই পড়াচ্ছে, সেই ঘন্টা মারছে, আবার বাড়ি চলে আসছে। আপনি ভাবছেন আপনার ছেলে যাচ্ছে তো দুবেলা দুমুঠো, এই কি বলে ওটাকে, মিড ডে মিলের খাচ্ছে তা হচ্ছে, কিন্তু আপনার ছেলের বুনিয়াদি শিক্ষা অর্জনের জায়গাটা, যেখান থেকে প্রাথমিক শিক্ষা অর্জন করবে, প্রত্যেকে শুনেন ঠান্ডা মাথায়, যেখান থেকে শিক্ষা অর্জন করবে, যে মেন বেসটা, ভিতটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। শিক্ষক না থাকার জন্য বাচ্চারা পড়াশোনা করছে না, হই হই করছে, বাড়ি ফিরে চলে আসছে। বাচ্চারা এই বয়সে যত ফাঁকিবাজি দিতে পারবে তাদের জন্য ততই ভালো। কিন্তু আমরা গার্জেন কি করছি? আর আপনার বিধায়ক দেখুন, লিডার যারা তৃণমূল কংগ্রেসে আছে দেখুন, তাদের সন্তানগুলো কোথায় পড়াশোনা করছে খোঁজ নিয়ে দেখুন, তাদের সন্তানগুলো বেসরকারি স্কুলে পড়াশোনা করছে, তাদের নিয়মিত ক্লাস করছে, সাবজেক্ট ওয়াইজ ক্লাস টিচার পাচ্ছে, তাদের সন্তানগুলো ভালো পড়াশোনা করছে। আর মা, আপনার বাপ যারা বসে আছেন, আপনাদের সন্তানগুলো বেসরকারি সরকারি স্কুলে গিয়ে প্রাইমারি স্তরের শিক্ষার যেখানে অর্জন করছে সেখানে ধ্বংস হয়ে যাচ্ছে ভবিষ্যৎটা। আমি বিধানসভার মধ্যে রাজ্যের শিক্ষামন্ত্রীর কাছে আবেদন করেছি যে বেসরকারি স্কুলে ক্লাস 1 থেকে কম্পিউটার এডুকেশন আছে আর বেসরকারি স্কুলে আছে। যারা বেসরকারি স্কুলে পড়ায় তারা আর্থিকভাবে সচ্ছল বলে পড়ায়। পশ্চিমবাংলার অধিকাংশ মানুষ আর্থিকভাবে পিছিয়ে আছে। যারা দলিত, যারা আদিবাসী, যারা মুসলিম সম্প্রদায়ের, বিশেষ করে এরা যারা পিছড়ে বর্গের আছে, এদের সমর্থ নয় এদের সন্তানগুলোকে বেসরকারি স্কুলে পঠন পাঠন করানোর। এরা সবাই এদের সন্তানগুলোকে বেসরকারি স্কুলে পড়ায়। তাই আমি আবেদন করেছি শিক্ষামন্ত্রীর কাছে, অবিলম্বে পশ্চিমবাংলাতে প্রাইমারি স্তর থেকে এই চটে বসা লোকেদের জন্য, এই বঞ্চিত সমাজের জন্য, পিছড়ে বর্গের সমাজের জন্য, দলিতের জন্য, আদিবাসীর জন্য, মুসলিমদের জন্য, যারা পিছড়ে বর্গে আছে এদের সন্তানদের ভবিষ্যতের কথা ভেবে আমি শিক্ষামন্ত্রীকে বিধানসভায় আবেদন করেছি, আহ্বান করেছি, অবিলম্বে প্রাথমিক স্তর থেকে সরকারি স্কুলগুলোতে, প্রাইমারি স্কুলগুলোতে যাতে কম্পিউটার এডুকেশন বাধ্যতামূলক করা হয়, এই আপনি এই আইন নিয়ে আসুন, এই প্রকল্পটা নিয়ে আসুন। আর যখনই বলছি আপনাদের কথা যখনই বলছি, এর বলার কি দরকার, একে বেটাকে ধরে জেলে ভরে রাখো, এটা হচ্ছে না। এবার আপনারা হয়তো বুঝতে পারছেন কি পারছেন না বলতে পারছি না, লাভ লসটা কি আছে। আপনাদের সন্তান ক্লাস 5-এ উঠলো, বিধায়ক বা ব্লকের তৃণমূলের বড় বা বিত্তশালী কোনো পরিবারের সন্তান ক্লাস 5-এ উঠলো, হয়তো আপনার সন্তান ক্লাস 5-এ উঠে কম্পিউটার এডুকেশন পাচ্ছে, তাও সব স্কুলে কিন্তু এখনো সেই ফ্যাসিলিটি দেয়নি। এটা ইচ্ছে করে করে রাখা হয়েছে। কেন সব স্কুলে কম্পিউটার এডুকেশন নয়? ইচ্ছে করে রাখা হয়েছে। যদি সব পরিবারের ছেলেরা কম্পিউটার শিখে যায়, উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়, তাহলে ভোটের সময় মারামারি, হানাহানি, বোম বাঁধার জন্য লোক খুঁজে পাবে? একটু আওয়াজ দিয়ে বলুন। সেই জন্য এরা এদের হাতে শিক্ষা তুলে দেবে না, এদের হাতে বই পেন খাতা তুলে দেওয়া যাবে না, এদের হাতে বোম গুলি পিস্তল তুলে দিতে হবে। তাহলে বোম গুলি পিস্তল তুলবেন কিভাবে? প্রাথমিক শিক্ষা থেকে এদেরকে সর্বনাশ করো। এরা যখন ক্লাস 5-এ উঠবে, বিত্তশালী নেতাদের ছেলেরাও ক্লাস 5-এ উঠবে, তখন অলরেডি 4টে ক্লাস গরিবের সন্তানটা এদের থেকে পিছিয়ে থাকবে। ওরা কম্পিউটার এডুকেশন অলরেডি ক্লাস 1 থেকে শিখে যাচ্ছে, আর আপনার ছেলেটা ক্লাস 5-এ উঠে শিখতে চাইছে, অলরেডি তাদের থেকে 4 বছর পিছিয়ে যাবে। যখন কম্পিউটার কম্পিটিশানে আসতে পারবে না আপনার ছেলেগুলো, তখন কি করবে? অলরেডি বলবে ওদের ছেলেরা এত ভালো পড়াশোনা করছে, আব্বা আমি পাচ্ছি নি, বাবা আমি পাচ্ছি নি, আমি কাজে চলে যাই। হবে না? সুকৌশলে মায়েদের বলবো আওয়াজ তুলুন, 500 হাজার পরে হবে, আগে আপনার ছেলের ভবিষ্যৎটা যেখান থেকে শুরু হচ্ছে, প্রাইমারি স্কুল যাতে ঠিকঠাক করে শিক্ষা অর্জনের ব্যবস্থা হয়, তার আওয়াজ তুলুন, বিধানসভায় আওয়াজ তুলি। ভাই সময় স্বল্প, মাগরিবের সময় হয়ে আসছে, মাগরিবের সময় হয়ে আসছে, কয়েকটা কথা বলবে, এত মানুষ উপস্থিত হয়েছেন। প্রথমেই আপনাদের বলি,